কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি,
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুর রশিদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় পারিবারিক পুষ্টি বাগান।
মানব স্বাস্থ্যের জন্য ফল ও শাকসবজির পুষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুস্থ সবল জীবনযাপনের জন্য সে পুষ্টি প্রত্যহ সংগ্রহ করা আবশ্যক। সে উদ্দেশ্যে বসতবাড়ির আঙিনায় স্বল্প পরিসরে ফল ও শাকসবজি আবাদ করে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করার নাম পারিবারিক পুষ্টি বাগান। ফল ও শাকসবজিতে বিভিন্ন প্রকার খনিজ লবণ ও ভিটামিন প্রচুর পরিমাণে রয়েছে বিধায় এদেরকে রোগ প্রতিরোধক খাদ্য বলা হয়। দেহের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলোর চাহিদা পূরণে ফল ও শাকসবজি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অধিকাংশ ফল ও শাকসবজি একাধিক পুষ্টি উপাদানের উৎস হিসেবে কাজ করে। পারিবারিক পুষ্টি বাগানে পরিকল্পিতভাবে ফল ও শাকসবজি চাষ করে প্রয়োজনীয় পুষ্টি চাহিদা পূরণ করা যেতে পারে। বাড়তি উৎপাদন বিক্রি করে লাভবান হওয়ার সুযোগও রয়েছে। পারিবারিক পুষ্টি বাগানে সাধারণত বিভিন্ন ধরনের ফল ও শাকসবজি চাষ করা হয়ে থাকে। বাগান ভেদে ফসলের ভিন্নতা আসতে পারে। এলাকা ভেদে উপযোগী ফসল বেছে নিয়ে এলাকার জন্য উপযুক্ত মডেল ফল ও শাকসবজি চাষ করা যেতে পারে। পরিবারের নিরবিচ্ছিন্ন খাদ্য চাহিদা পূরণ এবং পুষ্টি ও খাদ্য নিরাপত্তা নিশ্চিতকল্পে পারিবারিক পুষ্টি বাগান করা অপরিহার্য। এ বাগানে পরিবারের সদস্যদের অলস সময় কাজে লাগানো যায় এবং পতিত জমির সদ্ব্যবহার হয়। পারিবারিক পুষ্টি বাগানে ফল ও শাকসবজি আবাদ করে পারিবারিক পুষ্টি চাহিদা মেটানো সম্ভব বিধায় অনেকেই এ ধরনের বাগান করতে উৎসাহ বোধ করছেন। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর এলাকার কৃষক সুলতান আহমেদ ও কিষানী নূরজাহান বেগম ১.৫% জমিতে পারিবারিক পুষ্টি বাগান করতে দেখা যায়।
সবজি আছে পালং শাক, পুঁই শাক, লাল শাক, ছোলার শাক, তা সবুজ শাক, কপি আছে, গাজর আছে, তারপরে আপনার হলো টমেটো আছে, তারপরে আপনার হলো এই ঝাল গাছ আছে, উদ্দ ঝাল। যে আমাদের এই অল্প ফ্যামিলি তো পাঁচজনের চারজনের সংসার, তো তরকারি কিনা লাগে না মোটামুটি।
বসতবাড়ির আঙিনায় পতিত জমিতে এ বাগান করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী প্রতি ইঞ্চি জমির ব্যবহার নিশ্চিত করতে গৃহীত প্রকল্পের আওতায় এ মডেল পুষ্টি বাগান করা হয়েছে। এ মডেলে চারপাশে মাচা এবং মাঝখানে বেড করে শাকসবজি লাগানো হয়েছে। চারপাশে রয়েছে ফলের গাছ। তাদের বাগানে আছে লাল শাক, সবুজ শাক, ফুলকপি, পাতাকপি, পালং শাক, গাজর, করলা, মূলা, টমেটো, লাউ, মরিচ, বেগুন ও ধনিয়া। চারপাশে লাগানো হয়েছে আম, পেয়ারা এবং শরীফা।
ওই যে ভিতরে আগাছাগুলো হয়েছে, ওই আগাছাগুলো পরিষ্কার করতে হবে, ঠিক আছে? আবার মূলত খাওয়ার মতো হয়ে গেছে। ফুলকপিতে আপনি হচ্ছে নিমের যে নির্যাস আছে না, আপনি নিমের নির্যাসটা দিতে পারবেন। ধনিয়া পাতাগুলো খাওয়া শুরু করে দেন। এই যে মূলো কিন্তু একদম খাওয়ার মতো হয়ে গেছে, মূলো তুলে খাওয়া শুরু করে দেন।
পারিবারিক পুষ্টি বাগান করার জন্য বিভিন্ন মডেল রয়েছে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এসব মডেল উদ্ভাবন করেছে। এলাকাভেদে মডেলের ভিন্নতা দেখা যায়। এ মডেল অনুসরণ করে পুষ্টি বাগান করা হলে সব সময়ই কিছু না কিছু ফসল পাওয়া যায়। এ বাগান করতে বাড়ির পাশের জমি তৈরি করে ৫ মিটার দীর্ঘ, ১ মিটার প্রস্থ এবং ৩০ সেন্টিমিটার উচ্চতার পাশাপাশি কয়েকটি বেড তৈরি করতে হয়। বেডে মাদা করে সে মাদায় বিভিন্ন ফল রোপণ করতে হয়। ক্ষেত্র বিশেষে বাউনি দিতে হয়, সেচের ব্যবস্থা করতে হয়, প্রয়োজন অনুযায়ী সার প্রয়োগ করতে হয়। ফসলের রোগ ও পোকামাকড় দেখা দিলে জৈব প্রক্রিয়ায় দমনের ব্যবস্থা গ্রহণ করতে হয়। পারিবারিক পুষ্টি বাগান যেহেতু বাড়ির আঙ্গিনায় হয়ে থাকে, সেহেতু এ বাগানে গরু, ছাগল ও অন্যান্য প্রাণীর উপদ্রব হতে পারে। সেজন্য এ বাগানের ফসল রক্ষার্থে বেড়ার ব্যবস্থা করতে হয়। বাগানের আশেপাশের ডালপালা ছেঁটে বাগানে ফসলে রোদের ব্যবস্থা করতে হবে, অন্যথায় ছায়াযুক্ত স্থানে হয় এমন ফসল চাষ করতে হয়। পুষ্টি বাগানের ফসল বেশিরভাগই নিজ পরিবারের এবং আত্মীয়স্বজন ও প্রতিবেশীদের প্রয়োজনে ব্যবহার হয়।
অতিরিক্ত উৎপাদন হলে তা বাজারজাত করা যেতে পারে। নিরাপদ পদ্ধতিতে চাষ করা হয় বিধায় এসব ফসলের মূল্য ও চাহিদা উভয়ই বেশি। প্রয়োজনীয় পরিমাণ শাকসবজি ও ফলমূল না খাওয়ার কারণে আমাদের দেশের অনেকেই পুষ্টিহীনতায় ভুগছে এবং নানাবিধ রোগে আক্রান্ত হচ্ছে। পারিবারিক পুষ্টি বাগানে ফল ও শাকসবজির আবাদ করে সে সমস্যা দূর করা সম্ভব।
মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে একটা নির্দেশনা দিয়েছেন যে প্রতি ইঞ্চি মাটি যেন আমাদের অনাবাদি না থাকে, সকল জমি যেন আমাদের আবাদের আওতায় আনা যায়। সেই হিসাবে আমাদের অনাবাদি পতিত জমি এবং বসতবাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন একটি প্রকল্প আছে। সেই প্রকল্পের আওতায় আমরা এখানে একটি প্রদর্শনী স্থাপন করেছি এবং এভাবে কোটচাঁদপুর উপজেলাতে অনেকগুলো প্রদর্শনী আমরা স্থাপন করেছি। সেই হিসাবে এখানে একটি মডেল, সে মডেলের হিসাবে এখানে আছে হলো যে 5টি বেড আছে, 5টি বেডে 5 প্রকারের সবজি থাকবে। দুই পাশে দুইটি মাচা আছে, সেই মাচাতে থাকবে হচ্ছে লতা জাতীয় কিছু সবজি। বাকি যে দুইটা পাশ থাকবে সেই সাইডে 6টা চারা থাকবে, ফলের চারা, যাতে সবজির পাশাপাশি আমাদের ফলের যে পুষ্টি গুণ আছে, পুষ্টি দরকার আমাদের, সেটিও কিন্তু আমরা এই ফল গাছ থেকে পেতে পারি। এই অল্প একটু জায়গা, মাত্র 1.5 শতক জায়গার ভিতরে আমাদের এই কার্যক্রমটি স্থাপন করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 5টা বেড আমাদের প্রদর্শনী। তারপরে অন্যভাবেও আমরা এখানে এই পাশে যে জায়গাটা আছে সে জায়গাটাতে আপনি দেখেন টমেটো দেওয়া। সবথেকে বড় যে বিষয় সেটি হলো এখানে নিরাপদভাবে এই সবজিগুলো আমরা কিন্তু উৎপাদন করছি। এখানে রাসায়নিক কীটনাশক এখানে ব্যবহার করা হয় না বললেই চলে। কাজে এটা একটা আদর্শ বা এটা একটা মডেল হিসাবে হতে পারে এবং সারা বাংলাদেশে যদি এই ধরনের মডেলগুলো ছড়ায় পড়ে আমাদের প্রকল্পের মাধ্যমে, তাহলে কিন্তু আমরা এখান থেকে আমাদের পুষ্টি চাহিদা পূরণ করতে পারবো, পাশাপাশি আমাদের যে কৃষকদের আর্থসামাজিক অবস্থারও কিন্তু এখান থেকে কিছুটা উন্নয়ন হতে পারে।
প্রতিটি বাড়িতে পারিবারিক পুষ্টি বাগান করা হলে প্রতিটি মানুষের খাদ্য ও পুষ্টি নিশ্চিত হবে। প্রতিটি পরিবারের পুষ্টি চাহিদা পূরণে পারিবারিক পুষ্টি বাগান খুবই গুরুত্বপূর্ণ। এমন কোনো বাড়ি নেই যার আশেপাশে ছোট পরিসরে হলেও ফল ও শাকসবজি আবাদ করা যায় না। সেজন্য সব বাড়ির আশেপাশেই এ বাগান করে দেশকে পুষ্টিতে সমৃদ্ধ করা আজ আমাদের সবার দায়িত্ব। আসুন আমরা নিজ নিজ আঙ্গিনায় পারিবারিক পুষ্টি বাগান করে মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন বাস্তবায়নে অবদান রাখি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার।
ফাল্গুন মাসে কৃষিতে করণীয়। ঋতুরাজ বসন্ত এসেছে আমাদের মাঝে। নতুন পাতার বর্ণিল রঙে প্রকৃতিতে লেগেছে নানা রঙের ছোঁয়া। ঘন কুয়াশার চাদর সরিয়ে প্রকৃতিকে নতুনভাবে সাজাতে নতুন প্রাণের উদ্দামতা আর অনুপ্রেরণা প্রকৃতির সাথে আমাদের কৃষিকেও দোলা দিয়ে যায়। প্রিয় কৃষিজীবী ভাই বোন, ফাল্গুনের শুরুতেই কৃষিতে আমাদের করণীয় দিকগুলো জেনে নিই। পাট চাষ। ফাল্গুনের মাঝামাঝি থেকে চৈত্রের শেষ পর্যন্ত পাটের বীজ বপন করা যায়। পাটের ভালো জাতগুলো হল O9897, OM1, CC 45, BJC 7370, CVL 1, HC 95, HS 24। চাষের জন্য উঁচু ও মাঝারি উঁচু জমি নির্বাচন করে আড়াআড়িভাবে ৫ থেকে ৬টি চাষ ও মই দিয়ে জমি তৈরি করতে হবে। সারিতে বুনলে প্রতি শতাংশে ১৭ থেকে ২০ গ্রাম বীজ প্রয়োজন হয়, তবে ছিটিয়ে বুনলে ২৫ থেকে ৩০ গ্রাম বীজ প্রয়োজন হয়। পাটের জমিতে সারি থেকে সারির দূরত্ব ৩০ সেন্টিমিটার এবং চারা থেকে চারার দূরত্ব ৭ থেকে ১০ সেন্টিমিটার। ভালো ফলনের জন্য একর প্রতি ৬ কেজি ইউরিয়া, ৭ কেজি TSP, ৯ KG MOP সার শেষ চাষের সময় মাটিতে ভালোভাবে মিশিয়ে দিতে হবে।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 222, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। আমাদের ইমেল বাংলারকৃষি1314@gmail.com, Facebook www.facebook.com/btv.gov.bd। ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইয়েরা, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন, সব নিয়ে আমাদের এই আয়োজন। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।